আড়াই বছর পর দেশে ফেরার আনন্দে ফেসবুকে স্বপ্ন যাবে বাড়ি আমার লিখে স্ট্যাটাস দিয়েছিলেন ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন। তাকে আনতে বিমানবন্দরে যান তার স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা বেগম সহ স্বজনেরা। বাহার দেশে ফিরলেন ঠিকই, কিন্তু দেশে ফেরার তার স্বপ্নটা রূপ নিয়েছে ভয়াবহ এক দুঃস্বপ্নে। বাড়ি ফেরার পথে তাদের বহনকারী মাইক্রোবাসটি রাস্তার পাশের খালে পড়ে যায়। এতে প্রাণ হারান বাহারের মা, স্ত্রী, সন্তান সহ পরিবারের সাত সদস্য। খুশির বদলে পরিবারে চলছে শোকের মাতম।
ড্রাইভারের যখন চোখে ঘুম ছিল, ফ্যামিলি থেকে বলা হয়েছে আপনি একটি ঘন্টা হোক প্রয়োজনে গাড়িটা সাইড করে আপনি রেস্টে নেন বা একটু ঘুমান, কিন্তু ড্রাইভারের অসচেতনতার কারণে আজকে এই সাতটা জীবন গেল। এটা খুব দুঃখজনক, যার সে হারাইছে ভাই, কেউ হারাইছে বোন, কেউ সন্তান, সে বুঝে এটার ব্যথাটা কতটুকু, সেটা কখনো মানে নেওয়া যাবে না।
বুধবার ছয় আগস্ট ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের জগদীশপুর এলাকায় চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। ভোর পাঁচটা পনেরো মিনিটের দিকে হঠাৎ দ্রুত গতিতে মাইক্রোবাসটি খালের পানিতে নেমে যায়। এর পরপরই চালক খালের পানি থেকে বের হয়ে পালিয়ে যান। বাহারুদ্দিন সহ পাঁচজন গ্লাস ভেঙে বের হয়ে আসতে পারলেও বাকি সাতজন গাড়ির ভেতর আটকা পড়েন। তারা প্রায় দুই ঘন্টা পানির নিচে ছিলেন। ফায়ার সার্ভিসের কাছে ডুবুরি চাইলে তারা জানায় এখানে ডুবুরি নেই। বেগমগঞ্জ ও মাইজদি থেকে দুটি ইউনিট এলেও তারা কাউকে উদ্ধার করতে পারেনি। পরে হাইওয়ে পুলিশের রেকার দিয়ে গাড়িটি উঠানোর পর মরদেহগুলো উদ্ধার করা হয়। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। চালক সহ গাড়িটিতে মোট তেরো জন ছিল। চালক পালিয়ে গেলেও গাড়িটি জব্দ করা হয়েছে। মরদেহগুলো উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নোয়াখালীর সহকারী পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, আমাদের মাইজদি ও চৌমুহনী স্টেশন থেকে দুটি ইউনিট উদ্ধার কাজ চালিয়েছে। তারা ডুবুরি চেয়েছিল, কিন্তু আমাদের নিজস্ব ডুবুরি নেই। আমরা চাঁদপুর থেকে ডুবুরি দল চেয়ে আনি, তবে তার আগে উদ্ধার কাজ শেষ হয়ে যায়।